আসসালামু আলাইকুম, আমি পিয়াস চলে আসলাম পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে আপনাদের জন্য আজকে আপনাদের সবার রিকোয়েস্টের কাঞ্জিভরম শাড়ি কালেকশন নিয়ে। এবং আমাদের কিন্তু কাঞ্জিভরম শাড়ির নতুন শিপমেন্ট চলে আসছে, যেটা আমরা এই ভিডিওতে আপনাদেরকে এই কালেকশনগুলোর মধ্যে যে কাঞ্জিভরমগুলো বর্তমানে বাইরে থেকে নিতে গেলে মিনিমাম 2200 25 টাকা 2500 টাকা লাগে, যেটা আমরা পূর্ণিমা শাড়ি আপনাদেরকে আজকের ভিডিওতে এই কাঞ্জিভরম শাড়ির প্রাইস দিচ্ছি মাত্র 1100 টাকায়। অনলি 1100 টাকায় থাকবে আজকের ভিডিওর এই প্রত্যেকটা কালেকশন। এটা দেখেন, এটা পেঁয়াজ কালারের মধ্যে মাশাআল্লাহ সম্পূর্ণ কপার জরির কাজ করা, অল ওভার বডিটার মধ্যে সেলফ কাজ করা থাকবে। এটা হচ্ছে আঁচলের প্যানেল, টাসেল করা থাকবে প্রত্যেকটা শাড়ির আঁচলে। এটা দেখেন, এটা হচ্ছে গোলাপি কালারের মধ্যে। এগুলো প্রত্যেকটা কাঞ্জিভরম থাকবে ম্যাচিংয়ের মধ্যে, প্রত্যেকটা কাঞ্জিভরম থাকবে ম্যাচিংয়ের মধ্যে। মাত্র 1100 টাকায় দিচ্ছি আমরা এই কালেকশনগুলো। যারা এই কালেকশনগুলো নিতে চান দ্রুত চলে আসবেন শোরুমে। আর আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে আপনাদের পূর্ণিমা শাড়ি। এবং একই মার্কেটের নিচতলায় তিনটি শোরুম থাকবে আলপনা, পূর্ণিমা, সিমে, এবং দোতলায় তিনটি শোরুম থাকবে রাজকন্যা, সূর্যকন্যা, বসুন্ধরা। প্রত্যেকটা শোরুমে কাঞ্জিভরমের কালেকশনগুলো থাকবে। এবং এইটা দেখেন, এটাও সুন্দর, এটা প্যাচ টাইপের একটা কালার, অল ওভার সেলফ জরির কাজ করা থাকবে সম্পূর্ণ বডিটার মধ্যে। এবং এটা হচ্ছে আঁচলের প্যানেল। প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি মাত্র 1100 টাকা। এটা হচ্ছে মেহেদি কালারের মধ্যে, খুব সুন্দর, সম্পূর্ণ ইউনিক। এবং যারা অনলাইনের মাধ্যমে কেনাকাটা করতে চান আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে ওই কালেকশনগুলো নিতে পারবেন। এটা দেখেন, এটা হচ্ছে নেভি ব্লু কালারের মধ্যে, অসাধারণ একটা কালার কম্বিনেশন, মাত্র 1100 টাকায় দিচ্ছি আমরা কাঞ্জিভরম শাড়ি কালেকশন। অবশ্যই দ্রুত চলে আসতে হবে অথবা অনলাইনের মাধ্যমে কালেকশনগুলো নিয়ে নিতে হবে। এবং এটা হচ্ছে সম্পূর্ণ পিঙ্ক কালারের মধ্যে স্ট্যান্ডার্ড, এবং প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রা করে ব্লাউজের প্যানেল থাকবে, এক্সট্রা করে ব্লাউজের প্যানেল থাকবে। এটা হচ্ছে লাইট পেস্ট কালার, এটা লাইট পেস্ট কালারের মধ্যে। এটার প্রাইসও দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 1100 টাকা অফারে। তো অবশ্যই দ্রুত চলে আসবেন শোরুমে, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে আপনাদের পূর্ণিমা শাড়ি। এবং একই মার্কেটের নিচতলায় তিনটি শোরুম থাকবে আলপনা, পূর্ণিমা, সিমে, এবং দোতলায় তিনটি শোরুম থাকবে রাজকন্যা, সূর্যকন্যা, বসুন্ধরা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।